Skitto সিমের কীভাবে এমবি চেক করতে হয় সেটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো কোড ডায়াল করে খুব সহজেই কিন্তু আপনারা আপনারা skitto সিমের এমবি চেক করে নিতে পারবেন। তো অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা এমবি চেক করতে পারবেন, তার থেকে কিন্তু আপনারা খুব সহজে কোড ডায়াল করে skitto সিমের এমবিগুলো চেক করে নিতে পারবেন। তো এমবি চেক করার জন্য প্রথমে আপনার যে কাজ করতে হবে, আপনাদের প্রত্যেকের মোবাইলের ডায়াল অপশনটি আছে সেটিও প্রথমে ওপেন করে নেবেন। তো মোবাইলের ডায়াল অপশনটি ওপেন হওয়ার পর জাস্ট আপনাদের এখান থেকে একটা কোড ডায়াল করতে হবে। সেই কোডটি হলো star one two one star one. তো আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। তো তারপর স্টার থ্রি হ্যাশ, তো এই কোডটি উঠিয়ে জাস্ট আপনার skitto sim থেকে ডায়াল করে দিবেন। তো skitto sim থেকে ডায়াল করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে sorry you do not have any data left. তো আমার সিমে কোনো প্রকার এমবি না, তার জন্য কিন্তু এখানে কোনো প্রকার এমবি দেখতে পাচ্ছি না। যদি আপনার সিমে এমবি থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে আপনার কত এমবি আছে সেটাগুলো দেখতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। ধন্যবাদ।